বেতরের নামাজের পর তাহাজ্জুদ নামাজ পড়া যাবে কিনা? বিধবা ভাতার টাকায় আকিকা দেওয়া যাবে কিনা? তাফসীর বিনা ওযুতে ছোঁয়া যাবে কিনা?
जायद सुन्नी आलिम दीन है, उसने देवबंदी का निकाह पढ़ाया है, उसके पीछे नमाज होगी या नहीं और उसका ईमान सलामत है या नहीं? कुरान
হিন্দুদের গরু জবাই করা খাওয়া যাবে কিনা? মোহাম্মদ কোন বক্তা জালসায় আসার জন্য টাকা চুক্তি করে আর অগ্রিম টাকা নেয়, এই ধরনের বক্তার বক্তব্য শোনা জায়েজ না না যায়? মায়ের পেটের চুল থাকাকালীন নাকি গো আকিকা দেওয়া যাবে কি? স্ত্রীর দল করা জায়েজ আছে কি? অন্য মরা পুরুষের মুখ দেখা জায়েজ হবে কি? আচ্ছা, অসুস্থ ব্যক্তির গরম পানিতে অজু হবে কিনা? আমি এমন এক জায়গায় আছি যার আশেপাশে সুন্নি জামাতের কোনো মসজিদ নেই, এমন সময় জুমার আজান হলো, আমি কি দেওবন্দীদের জামাতে জুমার সালাত নামাজ আদায় করতে পাবো? আচ্ছা, মেয়েরা যে দল করে তার যে সুদ পায় তা খাওয়া যাবে কিনা?
वालेकुम व रहमतुल्लाहि बरकातहू। वालेकुम अस्सलाम व रहमतुल्लाहि बरकातहू। क्या फरमाते हैं उलमाए किराम मुफ्तियान निज़ाम इस मसला के बारे में कि जायद सुन्नी आलिम दीन है, उसने देवबंदी का निकाह पढ़ाया है, उसके पीछे नमाज होगी या नहीं और उसका ईमान सलामत है या नहीं? कुरान और हदीस की रोशनी में जवाब इनायत फरमाइए, ऐन नवाजिश होगी। फ़क़त अस्सलाम। बरादरान इस्लाम, फ़क़त अस्सलामेर পরে নামটা দেওয়া ভালো ছিল। ব্রাদার, শরীয়তের মসলা হলো যে কোনো দেওবন্দির বিবাহ পড়ানো হারাম। যদি কোনো আলিম না জেনে যদি বিবাহ পড়িয়ে দিয়ে থাকে, পরবর্তীতে যদি জানতে পারে যে এটা দেওবন্দির সঙ্গে বা ওহাবির সঙ্গে বিবাহ পড়িয়েছি, তবে সঙ্গে সঙ্গে ইমাম তওবা ইস্তেগফার করবে, বিবাহটাকে বাতিল ঘোষণা করবে আর বিবাহ পড়া টাকাটা ফিরিয়ে দিবে, তবে তার পিছনে নামাজ জায়েজ হবে। আর যদি দেওবন্দি ওয়াহাবির সঙ্গে বিবাহ পড়াকে জায়েজ মনে করে, যে দেওবন্দি ওয়াহাবি সঙ্গে বিবাহ পড়া জায়েজ যদি মনে করে, তবে তার পিছনে নামাজ পড়া জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়, তাকে মসজিদের ইমাম করাও জায়েজ নয়।
আর হুজুর ক্লিয়ার করেন যে কোন ইমাম যদি দেওবন্দি বাড়ি থেকে বিয়ে করে নিয়ে এলো, এবার এখানে এসে কোন ইমাম যদি ওটাকে যদি বিয়ে পড়ায় তো ওর হুকুমে ওর উপরে কি হবে?
এখানে ওখানে কেউ কোনো জায়গাতেই পড়া চলবে না। সুন্নি যদি হয় তবে আপনার পড়ানো যাবে, আর সুন্নি যদি না হয় তো এখানেও যাবে না, ওখানেও যাবে না, কোনো জায়গাতেই যাবে না। মক্কা শরীফে নিয়ে গিয়েও পড়া যায় না। জি, কোনো জায়গাতেই যায় না। আচ্ছা, হুজুর একটা প্রশ্ন, যে দেওবন্দীদের গরু জবাই করা খাওয়া যাবে কিনা? মোহাম্মদ হামিদুর রহমান। দেওবন্দি, ওয়াহাবি, রাফেজি, শিয়া, খারেজি এ সমস্ত যত বদমজাব বদাকিদার ব্যক্তি আছে, আর আশরাফ আলী থানভী, খলিল আহমদ আম্বেঠি, রাশিদ আহমদ গাঙ্গুহি, কাসিম নানদবীর দের কুফরি আকীদা জানার পর, মির্জা গোলাম আহমদ কাদিয়ানির কুফরি আকীদা জানার পর যদি তাদেরকে মুসলমান যদি মনে করে, তবে এই রকম ব্যক্তিদের হাতের জবাই করা পশুর মাংস খাওয়া হারাম। কথা বুঝতে পারলেন? দেওবন্দি ওয়াহাবিদের হাতের জবাকৃত পশুর মাংস খাওয়া যাবে না। জবাই করার জন্য মুসলমান হওয়া হচ্ছে প্রথম শর্ত, তারপরে বিসমিল্লাহে আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। হুজুর আর একটি প্রশ্ন, যে তাফসির বিনা ওযুতে ছোঁয়া যাবে কিনা, একটু দয়া করে বলবেন। জি, তাফসির হাদিসের কিতাব বিনা ওযুতে স্পর্শ করা যায়, তবে মুস্তাহাব হলো ওযু করে স্পর্শ করা। মুস্তাহাব হলো ওযু করে স্পর্শ করা। হ্যাঁ, তাফসীর যদি কোরআন শরীফ যদি আর কোরআন শরীফের তাফসীর যদি হয়, আপনার ওযু করে তেলাওয়াত করবে, পাঠ করবে। আচ্ছা, আর যে কোনো কেতাবে হাদিস আছে, কোরআন শরীফ আছে, আইম্মাদের উক্তি আছে, এরকম দিনই কেতাব বিনা ওযুতে পড়া যায়, তবে ওযু করে পড়া মুস্তাহাব। মুফতি সাহেব সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম। কোন বক্তা জালসায় আসার জন্য টাকা চুক্তি করে আর অগ্রিম টাকা নেয়, এই ধরনের বক্তার বক্তব্য শোনা জায়েজ না না জায়েজ? দয়া করে সঠিক উত্তর দিবেন। যে টাকা অগ্রিম দিব সেই টাকা মসজিদের টাকা। দায়ী বক্তা নয়, দায়ী হলো এই জালসা কমিটি পক্ষ, বক্তার কোনো দোষ নাই। আপনি মসজিদের টাকা, আপনার কাছে অগ্রিম টাকা চুক্তি করলো, একটা সীমা আছে, সীমা যদি অতিক্রম করে তা আপনি ওকে কেন চুক্তি করবেন? 1000 জন মদখোর কি মদ খাওয়া ছেড়ে দিবে ওকে নিয়ে এসে? 1000 কি 500টা বেনামাজি ওর বক্তব্য শুনে নামাজি হয়ে যাবে? না 1000 মা বোন পর্দা করতো না ওর বক্তব্য শুনে পর্দা করতে শুরু করে দেবে? কি উপকার? তো দোষ ওর নয়, দোষ আপনার। আপনাদেরকে আমি পরামর্শ দেব যে সীমা অতিক্রম করে যারা যে কোনো ব্যক্তি যদি টাকা চুক্তি করে, আপনি সেই বক্তাকে বয়কট করুন।
জি, সেই বক্তাকে বয়কট করে যে বক্তা সীমার মধ্যে থাকবে এবং বিজ্ঞ হবে সেই বক্তাকে নিয়ে আসুন। এখন জালসাগুলোর কোয়ালিটি হয়ে গেছে যে ভালো গজাল কে পড়তে পারে তাই খোঁজ কর। কোরআন হাদিস মূর্খ কিছু না জানে, গজাল কে পড়তে জানে সেই দেয়। তো গজাল গাওয়া খুঁজে খুঁজে মানুষ নিয়ে এসছে আপনার। তো এটা ওর দোষ হলো না আমাদের দোষ? আমরা জালসা করছি আমাদের দোষ বলছেন না যে এটা আমাদের দোষ। আপনাদেরকে অনুরোধ করব, জালসা করার দুটো উদ্দেশ্য। একটি হচ্ছে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের উন্নয়ন, আর দ্বিতীয় হচ্ছে যে আমরা অনেকে লেখাপড়া জানি না, বইপত্র পড়তে জানি না, তাই হাতে নাতে সরাসরি বিজ্ঞ একজন আলেমে দিনকে নিয়ে এসে কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে ঈমান আকীদা শরীয়তের বিধি বিধান আরকান আহকাম মসলা মসাইল আলোচনা করবেন, আর আমরা কিছু শুনে শিখব। এটা হচ্ছে জালসার দুটো উদ্দেশ্য, কিন্তু দুটা উদ্দেশ্য ব্যর্থ। এখন মেন উদ্দেশ্য হয়ে গেছে যে কালেকশন, আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে গজাল শোনা, সুর শোনা। যে সুর যে যত লম্বা সুর করতে পারবে ওর মূল্য তত বেশি। অনুরোধ করব যে বক্তা অগ্রিম, দেখুন দুঃখের বিষয়, আজকে 34 বছর থেকে শিক্ষকতা করি, হাজারো মৌলবি মুফতি বক্তা তৈরি করেছি, কিন্তু একই জায়গাতে গিয়ে দেখা যাচ্ছে একজন মূর্খ গজাল পড়াকে দিচ্ছে 20,000 টাকা, আর আমার চোখের সামনে আমার মতন ব্যক্তিটাকে দিচ্ছে 10,000 টাকা। বলুন ওখানে মান সম্মান ইজ্জত থাকবে না নষ্ট হবে? যে আমার ছাত্রর ছাত্রের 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 হওয়ার যোগ্যতা রাখে না, এইরকম ব্যক্তির সঙ্গে মানুষ এইরকম আচরণ করছে। আজ যদি আপনি যারা অগ্রিম চুক্তি করছে এদেরকে বয়কট যদি করে নিতেন, এক বক্তা টাকা চাইতো, এক বক্তা টাকা চাইতো না। কিন্তু এখন একজনের সঙ্গে চুক্তি করছেন তো আর একজনের তখন ও চুক্তি ওর দেখা দেখে আর একজনা করছে, যে না করে গেলে তো দিবে না। হ্যাঁ? পুরাতন কথা শোনাই, নাম বলবো না। এক জালসাতে ছিলাম আমি, এটা তোলো, আর মারহুম হযরত আবুল কাসেম সাহেব রহমাতুল্লাহ আলাইহি ইন্তিকাল করে গিয়েছেন। আর আরেকটা ছিল আপনার ক্যাসিট বক্তা, নাম বললে চিনে নেবেন, এই জন্য নাম বলবো না। তিনজন আছে বক্তব্য, তো উনিও কিছু বলেননি, আমিও কিছু বলেননি। আর ওই যে বক্তাটা ক্যাসিট বক্তা উঠেছে, মারহুম আবুল কাসেম সাহেব রহমাতুল্লাহ আলাইহির ছাত্রর ছাত্র।
নজরানা হলো কত? অনেকদিন আগের কথা বলছি। ওর হলো 7,000 টাকা, আর শেখ সাহেবের হলো 3,000 টাকা, আর আমার হলো 3,000 টাকা। বুঝেন চিত্রটা, বুঝেন, এ হচ্ছে অবস্থা। অনুরোধ করব যে সমস্ত বক্তা সীমা অতিক্রম করে চুক্তি করছেন তাদেরকে সংযত হওয়ার জন্য আমি অনুরোধ করব, আবেদন করব। আমার সুন্নি ওলামা তাদেরকে অনুরোধ করব, আর কমিটিদেরকে আমি অনুরোধ করব, আমার সুন্নি ভাইদেরকে, যেটা ভাই আপনার আমার পকেটের টাকা না, এটা মসজিদের টাকা, এটা মাদ্রাসার টাকা, এটা কবরস্থানের টাকা। এই 40-50 হাজার টাকা কালেকশন করতে মাথার ঘাম পায়ে পড়ে যায় আপনার। সুতরাং যারা এরকম চুক্তি করবে তাদের কাছ থেকে বিরত থাকুন। বিজ্ঞ কোরআন ও হাদিসের পণ্ডিত যারা, তাদেরকে নির্বাচন করে আলোচনা শোনার জন্য নিয়ে আসুন। মায়ের পেটের চুল থাকাকালীন নাকি গো আকিকা দেওয়া যাবে কিনা? জি, মশলা হলো যে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর 7 দিনের দিন একটি নাম নির্দিষ্ট করে বাচ্চার নামে আকিকা দিয়ে তার মস্তকটা নাড়া করে চুলের সমপরিমাণ সোনা বা চাঁদি বিতরণ করে দেওয়া মুস্তাহাব। কথা বোঝা গেল? জি, ভূমিষ্ঠ হলো 7 দিনের দিন। কয় দিনের দিন? 7 দিনের দিন। ছেলে যদি হয় সম্ভব হয় দুটা খাসি, আর মেয়ে যদি হয় তাহলে একটা। গরুর যদি ভাগ হয় ছেলের জন্য 2 ভাগ, মেয়ের জন্য 1 ভাগ। 7 দিনের দিন আকিকা দিয়ে নাম নির্দিষ্ট করে আকিকা দিয়ে তার মস্তকটা নাড়া করে তার চুলের সমপরিমাণ সম্ভব যদি হয় সোনা বা চাঁদি বিতরণ করে দেওয়া মুস্তাহাব। যদি না পারেন তাতে কোনো অসুবিধা নাই। হাজির স্ত্রী দল হাজির স্ত্রীর দল করা জায়েজ আছে কি? দল করা বলতে রাজনীতি?
সমাজে দল করছে, ওটা টাকা জমা করছে মহিলা সমিতিগুলো।
হাজির স্ত্রীর দল করা, দল করাটা একটু আমাকে ভালো করে বুঝাও, না হলে মশলা বলবো কি করে।
মেয়েদের দিয়ে টাকা মাসে মাসে জমা করছে, ওই টাকাটা আবার অপরকে দিচ্ছে, ওখান থেকে কিছু সুদ নিয়ে এই করছে।
দিয়ে এটা জায়েজ নয়। এক মুসলমান আর এক মুসলমানের কাছে টাকা দিয়ে ইন্টারেস্ট দিয়ে সংস্থাতে জমা করতে পাবে না, এটা জায়েজ নয়। অন্য মরা পুরুষের মুখ দেখা জায়েজ হবে কি? যাদের জীবিত অবস্থাতে দেখা যায় তাদের মৃত্যুর পরও দেখা যায়, আর যাদের জীবিত অবস্থাতে দেখা যায় নয় তাদের মৃত্যুর পরও দেখা যায়।
খুলে আর কেমন করে বলবো গো? যে সমস্ত কাকে কাকে বলে না, যাদেরকে দেখা, যাদের সঙ্গে বিবাহ হালাল, যাদের সঙ্গে বিবাহ হালাল, তারা যদি মারা যায় তাদেরকে মেয়েদের দেখতে যাওয়া যায় না। এরকম পুরুষদেরও যে মেয়েদের সঙ্গে বিবাহ হালাল তাদের সঙ্গে দেখতে যাওয়া যায় না। যাদের সঙ্গে বিবাহ হারাম, চিরতরে হারাম, তাদেরকে দেখা যায়। পুরুষদের জন্য মহিলাদেরকে দেখা যায়, মহিলাদের জন্য পুরুষদেরকে দেখা যায়। কথা বোঝা গেল? আচ্ছা, বিধবা ভাতার টাকায় আকিকা দেওয়া যাবে কিনা? যত পারেন দেন, কোনো অসুবিধা নাই। এটা বিধবা ভাতা গভর্নমেন্ট আপনার আমাকে দিচ্ছে, আপনাকে দিচ্ছে, এটা আপনার জন্য বৈধ টাকা। আর এই বৈধ টাকার আকিকা দিলেও হবে, কুরবানি দিলেও হবে। বেতরের নামাজের পর তাহাজ্জুদ নামাজ পড়া যাবে কিনা? যাবে। বেতরের নামাজের পর বেতরের নামাজ পড়ে নেন, পড়ে নিয়ে শুয়ে যান, শুয়ে যাওয়ার পর যখন চোখ খুলবে উঠে তাহাজ্জুদের নামাজ পড়বেন। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে কোন ব্যক্তি যদি তাহাজ্জুদের নামাজ পড়াতে অভ্যস্ত যদি হয় আর জাগ্রত হওয়ার গ্যারান্টি যদি থাকে, তবে ওই ব্যক্তি বেতরের নামাজটা অবশিষ্ট রেখে দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ার পর বেতরের নামাজটা পড়বে, এটা মুস্তাহাব। ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে বেতরে এসার সঙ্গে সঙ্গে বেতরের নামাজটা পড়ে নিবে আর তারপরে তাহাজ্জুদের নামাজটা পড়বে, বেতরের নামাজটাকে অবশিষ্ট রাখা যাবে না। বলে কেন? বেতরের নামাজ অজীব, আর এর মধ্যে যদি তার বাই চান্স যদি ইন্তিকাল যদি হয়ে যায় তবে তার জিম্মাতে বেতরের নামাজটা অজীব থেকে যাবে। তো ইমামদের দ্বিমত আছে, তো বেতরের নামাজ পড়ার পর আপনার তাহাজ্জুদের নামাজ পড়া চাই। আচ্ছা, অসুস্থ ব্যক্তির গরম পানিতে ওযু হবে কিনা? যদি আপনার পানি ব্যবহার করাতে অক্ষম হয় অসুস্থ ব্যক্তি, তাহলে সেই ব্যক্তি ঠান্ডা পানি ব্যবহার করাতে অক্ষম যদি হয় তবে গরম পানিতে ওযু করতে পারে, কোনো অসুবিধা নাই। যে তার ঠান্ডা পানিতে ওযু করলে অসুবিধা হয়, সর্দি হয়ে যায় বা জ্বর হয়ে যায় বা কিছু হয়, তো যদি অসুবিধা হয় গরম পানিতে ওযু করতে পারে। বিনা অসুবিধাতেও যদি গরম পানিতে ওযু করে কোনো ক্ষতি নেই। আচ্ছা, আমার নাম মোহাম্মদ নাসির। আমার প্রশ্ন হলো, আমি এমন এক জায়গায় আছি যার আশেপাশে সুন্নি জামাতের কোনো মসজিদ নেই, এমন সময় জুমার আজান হলো, আমি কি দেওবন্দীদের জামাতে জুমার সালাত নামাজ আদায় করতে পাবো? আর না হলে, না পেলে আমার কি করণীয়? যদি আপনি এমন জায়গাতে আছেন যেখানে যদি সুন্নি মসজিদ যদি না থাকে, দেওবন্দি ওয়াহাবি যদি মসজিদ থাকে, সেখানে জুমার নামাজ আপনি পড়বেন না। সেখানে জোহরের নামাজ অন্য অন্য দিনের মতন একাই জোহরের নামাজ আপনি আদায় করবেন। আচ্ছা, জামাত চলাকালীন সময়ে দেওবন্দি মাযহাবের কোন লোক জামাতে এসে পড়লে সুন্নি জামাতের কি নামাজ হবে? যদি মাঝখানে যদি দাঁড়িয়ে যায় কাতারের, তাহলে মুনকাতা সাফ হবে, তার মানে সাপ কাটা, তার মানে জামাতের সব সে পাবে না। এই জন্য মশলা হচ্ছে যে কোনো ওয়াহাবি দেওবন্দি যদি আসে তো ওকে বলবেন যে ভাই তুমি রাগ করো না, একদিকে দাঁড়াও, আমাদের জামাতটাকে নষ্ট করো না। কথা বুঝতে পারলে? হ্যাঁ। ওকে বের করে দিতে গেলে একটা ঝামেলা হবে, ফিতনা হবে, তো ফিতনার হাত থেকে বাঁচার জন্য ওকে ভদ্রভাবে বললেন যে ভাই তুমি রাগ করো না খো, আমাদের মধ্যে না দাঁড়িয়ে তুমি এক সাইডে, ওয়ালের সাইডে দাঁড়াও। আচ্ছা, মেয়েরা যে দল করে তার যে সুদ পায় তা খাওয়া যাবে কিনা? এ তো বলে দিয়েছি আপনার, সুদ খাওয়া হারাম। কাউকে যদি সুদ না নেয় তো ও দলে কি করে? টাকা জমা রাখে, কিন্তু টাকা যদি এমনি যদি জমা বিনা ইন্টারেস্টের জন্য যদি রাখে তাহলে যায়, আর যদি ওই টাকা থেকে, সুদের টাকা থেকে আবার ও ভাগ যদি নেয় তাহলে আপনার হারাম হবে।